আওয়ামী লীগ ইন্ডিয়া গেছে, আর আপনারা হয়তো পাশে পাকিস্তান বা আফগানিস্তান যেতে হবে, এটাই তফাৎ। হিংসা করবেন না কেউ। বিএনপি জনগণের দল, বিএনপি গণমানুষের দল, এদেশের সর্বস্তরের মানুষ বিএনপি করে। সেজন্যে বিএনপিকে হিংসা না করে বিএনপির পাশে থাকেন। বিগত দিনেও আন্দোলন সংগ্রাম লড়াইয়ে যেভাবে বিএনপির পাশে ছিলেন, আগামী দিনেও যদি বিএনপির পাশে থেকে এদেশের মানুষকে সেবা করতে চান, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চান, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন ঐক্যের সরকার গঠিত হবে, জাতীয় ঐক্যের সরকার। সেই ঐক্যের সরকারে আপনারাও থাকবেন ইনশাল্লাহ, সেটা আমরা বলে দিতে পারি। আর যদি খোঁচাখুচি করেন, এভাবে আপনাদের জ্বালা ধরে, তাহলে কিন্তু আপনারাও আওয়ামী লীগের মতো আওয়ামী লীগের মতো ওই আস্থা করে নিক্ষিপ্ত হবেন। আওয়ামী লীগ ইন্ডিয়া গেছে, আর আপনারা হয়তো পাশে পাকিস্তান বা আফগানিস্তান যেতে হবে, এটাই তফাৎ, এর বাইরে আর কিছু না। বিএনপির লোকরা বাংলাদেশে থাকবে এবং আগামী দিনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়। এই জ্বালা কিসের জ্বালা? বিনা নির্বাচনে ক্ষমতায় যাওয়ার জ্বালা। যখন বুঝেছে তাদের পাশে জনগণ নেই, আগামী নির্বাচনে তারা দু চারটি আসন পেতেও কষ্ট হবে, তখন আস্তে আস্তে মানুষ যারা ভুল প্রথমে ভুলে তাদের সাথে গিয়েছিল, এখন আবার বিএনপির পতাকা তলে সমবেত হওয়া শুরু করেছে।